বিহারের নির্বাচনের ফলাফলের সাফল্যের দিকে bjp, তারই উচ্ছ্বাসে কর্মী সমর্থকদের সাথে নিয়ে ঢাক বাজিয়ে উল্লাসে মেতে উঠল নদীয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রের bjp সাংসদ জগন্নাথ সরকার। সাধারণ মানুষ থেকে শুরু করে কর্মীদের মধ্যে লাড্ডু বিতরণ করলেন তিনি। এই জয় বিহারের মানুষের জয় দাবি bjp সাংসদের। কি জানাচ্ছেন bjp সাংসদ জগন্নাথ সরকার, শোনাবো আপনাদের।
হওয়া উচিত, এদের নির্বাচনে দাঁড়ানোরই যোগ্যতা নেই।
প্রথমে বিরোধিতা করলেও বর্তমানে তৃণমূলের কাউন্সিলর থেকে শুরু করে চেয়ারম্যান, বিধায়ক সকলেই এই কাজে সহযোগিতা করছেন এসআইআর কাজে, কি বলবেন? যদিও তারা বলছে আমরা ভোট প্রহরায় রয়েছি, যাতে কেটে না দেয়।
আসলে এদের কোনো লজ্জা নেই, দোকান কাটা হলে তার কোনো লজ্জা থাকে না। এ দলটা বলে এসআইআর হতে দেবো না, রক্তগঙ্গা বয়ে দেবো, ক্ষমতা নেই ঠেকানোর। সংবিধানের অনুসারে দল চলে, দেশ চলে, তাই সেটাকে রোখার ক্ষমতা নেই। তাই এখন তাদের লজ্জা হোক, কুকুরের মতো পেছন পেছন তারা এখন কমিশনের সহায়তা করছে।
তাহলে কি মৃত ভোটার এবং ডবল বা ট্রিপল?
আপনারা শুনলেন bjp সাংসদ জগন্নাথ সরকারের পক্ষ থেকে বক্তব্য, বিহারবাসীর জয় বলে আখ্যা সাংসদ জগন্নাথ সরকারের। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।